করেছি অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, কিন্তু এটা কি হলো?
আমরা তো মেয়ে মানুষ বা বাড়ির বউ, আমাদের না আছে দুঃখ, না আছে কষ্ট, না আছে মন, আর না আছে আমাদের শরীর খারাপ, আমাদের সব কিছুটাই সমান এরকম মনে হয় কিছু মানুষের। সো হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের দিনটা শুরু হয়েছিল আমার একদমই বাজেভাবে, কেননা আমি সকাল থেকে কাঁদতে কাঁদতেই ঘুম থেকে উঠেছি বলতে পারো। কেননা তোমরা আগের ভিডিও যারা দেখেছো কম বেশি তারা সবাই জানো যে ফেসবুকের আমার প্রত্যেকটা টুলস বা মনিটাইজেশন পুরো সাসপেন্স করে দিয়েছিল। তার জন্য সকাল থেকে উঠেই আমি কান্নাকাটি করছিলাম, কেননা আজ আমি 14 মাস ধরে ফেসবুকে কাজ করেছি, আর্নিংও আমার স্টার্ট হয়ে গেছে, কিন্তু সেখানে যদি তোমার মনিটাইজেশনটা সাসপেন্ড করে দেয় তোমাদের কীরকম লাগবে একবার তোমরা নিজেরাই বলো। 14 মাস ধরে এত পরিশ্রমের ফল বিফল, তো সেই জন্য মনটা ভীষণই খারাপ ছিল। আর মন খারাপ হোক আর যাই হোক, যে যার সংসারের কাজ সে তাকে করতে হবে। আমাদের আলাদা সংসার, যেহেতু আমার বাড়িতে আমি একাই আছি কাজ করার মতো, তো আমার কাজটা আমাকে করতেই হবে। এদিকে যাবে কর্তামশাই ডিউটি, তো সেই জন্য তোমার মন খারাপ হোক তোমার শরীর খারাপ হোক এটা কোনো ম্যাটার করে না, তোমার সংসারের কাজ তোমাকে করতেই হবে, করতে হবে মানে করতেই হবে, না হলে তোমার পুরো সংসারটাই থেমে যাবে। যদি না আমি রান্না করি কর্তামশাই খেয়ে কাজে যেতে পারবে না। মানে আমাদের মন খারাপ হোক, শরীর খারাপ হোক, অসুখ হোক বিসুখ হোক, তোমাকে ঠিক হয়ে যাওয়ার পরেই তোমাকে কাজ করতে শুরু করে দিতে হবে, এরকমই ব্যাপার, কিছু করার নেই, এটা আমাকে করতেই হয়। তো মন খারাপ নেই, রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, রান্না প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছ। বেশি কিছু রান্না আমি বেশি সচরাচর সাধারণত আমি এক তরকারি ভাতই করি, যে কোনো এক তরকারি ভাত মাছ হলে আমাদের সবাই খেয়ে নেয়।
ও দেখি তোর দিকে দেখি। এই বাবা রে কি অবস্থা, বাথরুমে গিয়ে সাবানটা নিয়ে গুলে গোটা গা ময় মেখে, ই কোথায় যাচ্ছিস? ইস দেখো কি অবস্থা, দেখো আমি এক দণ্ড খালি
তাই তো কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম, মনিটাইজেশন নিয়ে চলে গেছে, 12 মানে 14 মাসের ফল বেফল হয়ে গেছে এটাই ভাবছিলাম। ছাদ থেকে টপাস করে পড়ে গেলাম। কর্তামশাই ঘুম থেকে উঠে বলছে যে দেখো তোমার প্রোফাইলের কি অবস্থা। তো এখন দেখছি সবটাই ঠিক হয়ে গেছে। Thank you so much Facebook মামা, সব কিছু ফিরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দুপুর 1টার দিক করে দেখছিলাম যে আমার প্রোফাইলটা আবার আগের থেকে মানে আগের মতন ঠিক হয়ে গেছে। তো সেই জন্য সারাদিনই তো সেরকমভাবে কিছু খাওয়া হয়েছিল না, স্নান টান করে সবাইকে জানিয়ে দিলাম যে আমার ফেসবুক প্রোফাইলটা আবার ঠিক হয়ে গেছে। আর তারপরে এই যে একটু খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ, মানে শান্তি করে ভাতটা অন্তত খেতে পারবো। তারপরে এই যে কিছুটা বাতাসা ছিল, সেই বাতাসাটা ঢেলে দিচ্ছি, কেননা গরম পড়েছে ভীষণ পরিমাণে, এক পিঁমড়ে হবে আর না হলে গলে গেলে হচ্ছে পুরো পলিথিনময় জড়াজড়ি হবে। আসলে এই বাতাসাগুলো হচ্ছে বড়সোনা কুড়িয়ে এনেছে, ওর পিসির বাড়ি গিয়েছিল না কালী পুজোয় এই কিছুদিন আগে, তো সেখান থেকে হরিণট দিচ্ছিল, তো সেখান থেকেই বড়সোনা কুড়িয়ে এনেছিল, আজকে মা আমায় দিল। আর আমি এগুলোকে ঢেলে নিচ্ছি, কেননা আমার মনে থাকবে না, এই পলিথিনে করে বেঁধে যদি আমি কোথাও একটা রেখে দিই ওইখানেই পড়ে থাকবে বা জিনিসটা নষ্ট হবে, আমার খেয়ালও থাকবে না আর ঢালাও হবে না। তো সেই জন্য সাথে সাথে বিকেলবেলা ঘুম থেকে উঠে এগুলো ঢেলে নিলাম। আর তোমরা যারা এতক্ষণ আমার সাথে আছো অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো টাটা, জয় গুরু, সবাই ভালো থেকো।